আমার নামে নাম ছিল জুনায়েদ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। জামালপুর থেকে বয়ান থেকে ফেরার পথে এই যে এলেঙ্গার আগে অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সুর সম্রাট কিংবদন্তি আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি অ্যাক্সিডেন্টে বিদায় নিলেন। কোন জায়গায় মরণ হবে আমার আপনার জানা নাই, সাবধান। কোন দিন জানি আপনার নামে টানে বামে লেখা আসে লাশ, এই জুনায়েদ আল হাবিবের লাশটা কবরের মধ্যে নামাও, বলবে না হুজুরের হুজুরে হুজুরে কবরে নামাও, বলবে না হুজুরের লাশটা কবরের মধ্যে নামায় দাও।
বলবে।
সব জায়গায় খবর হয়ে যাবে, আজান হয়ে যাবে। ওই লোকটা তো আপনার এলাকায় বয়ানে ছিল, উনি বিদায় নিয়ে চইলা গেল।
ঠিক।
এটাই দুনিয়ার বাস্তবতা। আপনি মারা যাবেন এটা কনফার্ম, তবে কোন জায়গায় মারা যাবেন আপনি জানেন না। হ্যাঁ, এই জন্য মরার আগে মরে যান। আল্লাহ কয় জীবন বানাইলাম, মরণ বানাইলাম, কেন বানাইলাম জানো? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে আমি পরীক্ষা করতে পারি আমলের দিক থেকে কোন বান্দাটা অনেক আগাইয়া। লিয়াবলুয়াকুম, যাতে করে তিনি পরীক্ষা করতে পারেন আইয়ুকুম আহসান, who is best, কোন দিক থেকে? আমালা, আমলের দিক থেকে কে অতি উত্তম, কে অনেক আগায় আমলের দিক থেকে। আমি আল্লাহ এটা পরীক্ষা করার জন্য এই ব্যক্তির মরণ বানিয়েছি, ব্যক্তির জীবন বানিয়েছি। জীবন যে দিয়েছেন, মরণও কে দিবেন?
আল্লাহ।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। সবাই একটা জবান বন্ধ নাই, সবাই মিলে আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ
কখন কেউ তো জানে,
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে
কখন কেউ তো জানে না,
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে।
না।
এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে
কখন কেউ তো জানে না,
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে।
জানে না।
আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন,
কেউ তো জানে না,
আমার মরণ আসিবে কখন।
কখন কেউ তো জানে না।
কোন জায়গায় পাবো জানি?
না, কেউ জানে না।
হ্যাঁ, আল্লাহ কয় এই জন্য ফরজ, তুমি স্মরণ করো মরণকে। যে কোনো সময়, যে কোনো টাইমে মালাকুল মউত হাজির হতে পারে, কিন্তু মুমিন হলে বুঝবেন। কি হলে?
মুমিন।
মুমিন অবশ্যই বুঝবেন। চল্লিশ দিন আগে থেকে আপনি টের পাবেন, আপনি বাঁচবেন। সত্যিকারের মুমিন যারা বুঝতে পারে মনে হয় মারা যাবে। এই জন্য দেখবেন সত্যিকারের মুমিন যারা, এরা মরণের চল্লিশ দিন আগে থেকেই এদের চেহারা, এদের চালচলন দেখি মনে হয় আরে লোকটা মনে হয় বাঁচবে না। সেও বুঝতে পারে বাঁচবো না। দেখবেন সবার সাথে গিয়ে কয়, বাপ আমার মাফ করে দিস, বহুত কথা কইছি জীবনে, তোদের সাথে চলছি, মাফ করে দিস। অন্তরে সায় দেও বা নবীজি সাক্ষী বিষয়। নবীজি বলছেন যারা মুমিন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, নবী প্রত্যেকটা উম্মতের জন্য তো নির্ধারিত টাইম আছে, হঠাৎ করে মালাকুল মউত চলে আসলে তাহলে আমরা বুঝবো কি করে, বুঝতে কি পারবো নাকি? হ্যাঁ বুঝবা, যদি তোমরা মুমিন হও তোমরা বুঝতে পারবা। চল্লিশ দিন আগে থেকেই তো তোমার গাছের যে পাতা আছে আর সে মহল্লায়, ওই পাতা তো আস্তে আস্তে হলুদ রঙের হতে থাকে, তো চল্লিশ দিন আগে থেকেই তুমি বুঝতে পারবা তুমি কি বাঁচবা না মারা যাবে। এই জন্য সবসময় চিন্তা করা লাগবে মরণের, যে কোনো সময় আমার মরণ হয়ে যেতে পারে। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমার নবীর দুঃখের দিনের বিবি, যেই মক্কা নগরীতে আমার নবীর মাও নাই বাবাও নাই কেউ নাই, ওই সময় আমার নবীর সাপোর্ট দিয়েছিলেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা। কত দামি ওই নারী, কত দামি ওদের আম্মা জান।
খাদিজা।
এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নারী তো উনি, যিনি যার কাছে সর্বপ্রথম নবী কালেমার দাওয়া শুনাইছে।
জি, সুবহানাল্লাহ।
আমার নবী গারে হেরা থেকে নামলেন, আম্মা জান খাদিজা দরবারে তো প্রথম গেলেন। আম্মা জান খাদিজা বলেন, পয়গম্বর, স্বামী আমার কি এমন হয়ে গেল, প্রতিদিন গারে হেরায় যা, কিন্তু আজকে এমন কি হয়ে গেল, আপনি আসার পরে আপনার দেহটা কাঁপতেছে, জ্বর এসে গেছে, বুঝে না। এরপরে চাচাতো ভাই একজন আছে, ওয়ারাকা বিন নাওফেল, সে তাওরাতের জ্ঞানে জ্ঞানী, ওর দরবারে গেল, ও তো মুরব্বী হয়ে গেছে। ওয়ারাকা বিন নাওফেল কয়, তোমার যতগুলো কথা শুনলাম আমার আর বুঝতে বাকি নাই, তিনি হলেন না আখিরি জামানার পয়গম্বর। চিল্লায় পড়া যাবে কি? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আম্মা জান খাদিজা আমার নবী দরবারে ইন্তেকালের আগে বলতে লাগলেন, পয়গম্বর, মনে হয় দুনিয়ার মধ্যে আমি বাঁচবো না। এটা বইলা কান্দে, স্বামী গো, নবী গো, আমি বাঁচবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তবে আমি বিদায় নিয়ে যাব। এটা বইলা চোখের পানি পালায় কান্দে। আমার নবী কয়, তুমি কান্না করো না, কবরে তুমি একা থাকবা না, কবরের মধ্যে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে তোমার সাথে মুলাকাত করার জন্য জান্নাতের আমার দুইজন বিবি চলে আসবে। একজন হলো বিবি আসিয়া, আরেকজন হলো আমার বিবি মারিয়াম। এই দুইজন আমার জান্নাতি বিবি। তুমি কবরের মধ্যে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কবরের সাথে তোমার সাথে মুলাকাত করার জন্য আমার দুইজন বিবি অটোমেটিক দেখা করার জন্য চলে আসবে।
সুবহানাল্লাহ।
কয়জন?
দুইজন।
বিবি আসিয়া আলাইহিস সালাম আমার নবী জান্নাতি বিবি। কেন কেন বিবি আসিয়া আলাইহিস সালামের এত দাম? রায়গঞ্জের আব্বাজান, আপনিও তো বিবি আসিয়া আলাইহিস সালামের মতো একজন নারী। বিবি আসিয়া আলাইহিস সালাম কি পরিমাণে দামি নারী ছিলেন। আল্লাহ পাক দুনিয়াতে মধ্যে এই দুনিয়ার মধ্যে ওনার জান্নাত দেখাইছে। সুবহানাল্লাহ পড়ে না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ফেরাউনের বিবি ছিল আসিয়া, গর্তের মধ্যে ফালাইয়া গর্তের মধ্যে ফালাইয়া ওনার উপরে নির্যাতন করতে লাগলো, জুলুম করতে লাগলো। একটা পর্যায়ে বিবি আসিয়ার ডানে বামে লোকের অভাব নাই, সব ফেরাউনের লোক। কয়, আসিয়া রে, তুই তুই আমি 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 তোর স্বামী, আমি যা বলবো তুই মানাই লাগবে। এখন থেকে তুই বল আমি তোর রব। জীবনও তুই আল্লাহরে রব মানতে পারো না, আমারই রব মানা লাগবে। বিবি আসিয়া চোখের পানি ফালায় ফালায় কান্দে আর বলে, ও স্বামী আমার, আপনি যতই আমারে মারেন আর কাটিন, আপনি মারতে পারেন, আমারে খাটতে পারেন, আমি স্বামী হিসেবে যতটুকু সম্মান করার আপনি করতে পারি, কিন্তু আমি জীবনও কোনোদিন আপনারে আল্লাহ মানতে পারি না, আমি আমার রব আপনারে মানতে পারি না। আমি মানতে পারি স্বামী, স্বামী হিসেবে শ্রদ্ধা আপনি পাওয়ার যোগ্য, তবে জীবনও কোনোদিন আমি আপনারে রব মানব না, আমি আপনাকে জীবনও কোনোদিন আল্লাহ মানব না। ফেরাউনের মাথা গরম, আমার ঘরের বেবি যদি আমারে রব না মানে, কেউ তো মানবে না, ঘরের বউ তো আমার মানে না, ছেলে দুনিয়ার মানুষগুলো আমার কেমনে মানবে?
ঠিক
ঘরের বউ যদি না মানে রে, সবাই তো কেমনে মানবে? তো সমাজে এটাই তো বাস্তবতা।
ঠিক
ঘরের বউ মানে না, সবাই তারে মানে। ঘরের বউয়ের কাছে যত বড় নেতাই হোক, যত বড় বক্তা হোক, যত বড় আলেম হোক, ঘরের বউয়ের কাছে গিয়া সব বিলাই,
ঠিক
ঠিক না?
ঠিক
আরে বাড়িতে গিয়ে কি পাওয়ার টাওয়ার আছে? ভিতরে গিয়ে তো পাওয়ার নাই। তোমার খাওয়ার বাইরে আছে, ঘরে দেখে রাতটা ঘরে দেয় না, বাইরে গেছো মানুষ
ঠিক।
বিবিরা তো বুঝে না। পৃথিবীতে যে ব্যক্তি যারা বেশি ভালোবাসে ওরা একটু বেশি হবে, ঝগড়া একটু বেশি হবে, তাই না?
অবশ্যই
এটাই বাস্তবতা। আমি যারা দেখতে পারি না, যার সাথে চলি না, তার সাথে আমার বোঝাপড়া ভালো না, তার সাথে কথাই তো বলি না।
ঠিক।
এই জন্য আমাকে মা বোনেরা মাঝে মাঝে রাগ হয়ে যায়, আমার সাথে ঝগড়া করতে। আপনারা বলে দিবেন তোমার যে বেশি ভালোবাসি ঝগড়াটাও বেশি খুব।
ঠিক।
এটা মহাব্বতের বহিঃপ্রকাশ। থাকলো না, আমরা আমরাই থাকবো তো আমি, থাকবো তো তুমি, আমরা আমরাই।
ঠিক।
আল্লাহ আমাদের দাম্পত্য জীবন সুখ দিয়ে ভরপুর করে দেন।
আমিন।
আমাদের আবু তো আপনার ভাইয়া, আমাদের ভাবি একসাথে হয়েছে, আমি উঠার আগে দেখলাম
জি
দুইজনে একসাথে হয়ে গেছে। আমার যারা দেখছে একটু ঝামেলা হয়েছিল না, দুইজনের ভিতরে ঝামেলা হয়েছিল, আলহামদুলিল্লাহ মিলে গেছে।
যাক আলহামদুলিল্লাহ। হয়েছিল স্যার।
এটাই তো turning point, turning point, the best turning point, এটাই হওয়া চাই।
জি।
শুনেন, তালাক হয়ে গেছে ভালো, বিষয়টা এমন না। আর তালাক দিয়া দিলে ওই তালাক প্রাপ্তা নারীর কপাল যে ভালো এমন না, আবার পুরুষের কপালে যে অনেক ভালো এমন না।
ঠিক।
আপনার জীবনে কোনোদিন আপনার এই দাম্পত্য জীবনকে সুখময় করে গড়ে তুলতে পারবেন।
ঠিক।
আমাদের এলাকায় বলে আগিলারে আগিলা কত ভালো আসিল, এটা আমাদের এলাকায় বলে কি, আগিলারে আগিলা কত ভালো আসিল। তো দুইজন যে মিলছে দেখার পরে বলে আমার কারাম বড় লেখালেখি করছেন, আলহামদুলিল্লাহ আমরা চেয়েছি এটা এবং হয়েছেও এটা। যে ব্যক্তিরা ব্যাকগ্রাউন্ডে কাজ করেছে আল্লাহ এদেরকে অনেক বড় প্রতিদান দিক, আল্লাহ এদেরকে উত্তম প্রতিদান দিক, সকলে পড়েন আমিন।
আলহামদুলিল্লাহ। আমিন। আমিন। ঠিক।
আবু তোহা আদনান সাহেব তোমাদের কলিজার টুকরা, ইয়াংদের কলিজার, দেশের তাওহীদি জনতার কলিজার টুকরা।
জি। ঠিক।
আলোচনা শুনে না বহু যুবকেরা দিনে লাইনে ফিরছেন, ওনারা ভালো থাকুক, পরিবারটা ভালো থাকুক, ভালো চলো, এটাই প্রত্যেকটা সামিঈন, প্রত্যেকটা শুভাকাঙ্ক্ষী, প্রত্যেকটা শ্রোতার মনের চাহা, মনের চাহিদা। ভালো থাকুন উনি। আল্লাহ পাক ওনার জীবনে সুখ দিয়ে ভরপুর করে দেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আমিন। আমিন।
ফেরাউন কয়, তুমি যদি না মানো কেউ তো মানত না।
ঠিক।
কিন্তু বিবি আসিয়া বলে, আমারে মারো, আমারে কাটো, যাই করো, জীবনেও কোনোদিন আমি তোমারে আল্লাহ মানতে পারি না, মানতে পারি আমি স্বামী। তুমি শ্রদ্ধা পেতে পারো, সম্মান পেতে পারো, কিন্তু জীবনেও কোনোদিন আমি তোমার আল্লাহ মানবো না, আমি তোমার রব মানতে পারি না। এটা বলার পরে ফেরাউনের রাগ বাড়ছে না কমছে? ফেরাউনের রাগ বেড়ে গেছে। এবার ডানে বামে যতগুলো ওর কর্মচারী আছে, তাই তোদের হাতের মধ্যে আমি এক একটা করে বড় বড় পাথর দিয়া দিলাম, এই পাথর দিয়ে জোরে জোরে তোরা মারো। এই পাথর দিয়ে মারতে লাগলো। আসিয়া বিবি আসিয়া আলাইহা সালামের পুরা বডির বডিটাই রক্তাক্ত হয়ে গেল। একটা পর্যায়ে একটা পাথর বিবি আসিয়া আলাইহা সালামের গালের মধ্যে যায় পড়লো। এবার গাল ফেটে রক্তগুলা জমিনের মধ্যে পড়তে লাগলো, গর্তের মধ্যে রক্ত দিয়ে রঞ্জিত হয়ে গেল। বিবি আসিয়া কান্দে আর আল্লাহ রে কইব, আমার আল্লাহ, আল্লাহ গো, আমি এত বড় বিপদের মধ্যে, তুমি ছাড়া আমার এই দুনিয়ার মধ্যে সাহায্যকারী কেউ নাই। আমি এখন যদি বলি ফেরাউন তুমি আমার বড় আল্লাহ, এখন থেকে যদি বলি তুমি আমার বড় রব, এটা বলতে দেরি হয়ে যাবে, ফেরাউন আর আমারে মারবে না, আমারে সুপ্রিম পাওয়ারের অধিকারী বানায়া দিবে। আমি হলাম এই রাজপ্রাসাদের অনেক, আমি এক কুইন, আমি এক রানী, কিন্তু আল্লাহ আমি তোমারে ভুলি না।